বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় তুলা রাশি দু হাজার ছাব্বিশ সাল কেমন কাটবে। বন্ধুরা, তুলা রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটি স্মরণীয় হতে চলেছে। এই দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির জাতক জাতিকাদের এক আনন্দময়ী পরিবর্তন ঘটতে চলেছে। বন্ধুরা, বৃহস্পতিদেব এই বছরেই একই সঙ্গে তিনটে রাশি অতিক্রম করবে। দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের দু তারিখে রাশি নবম ছেড়ে দশমে উচ্চ হবে। ঠিক তারপর তিরিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ সালে আবার রাশি পরিবর্তন করে সিংহ রাশি ও এগারো নম্বর ঘরে প্রবেশ করবে। ফলস্বরূপ বছরটিতে নানা রকমের সুযোগ সুবিধা মিলবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। বন্ধুরা, আসুন বিস্তারিত আলোচনা করার আগে তুলা রাশি সম্পর্কে সাধারণ কিছু জানি। তুলা রাশি সৎ ও নির্ভীক, মানুষের সাথে ভালোবাসা দিয়ে মিশে চলে এবং আঘাত পেলে মনে মনে কষ্ট পায়, বলতে পারে না। এরা কোনো কাজ করতে গেলে সেই বিষয়ে চিন্তা প্রচুর করে আর সঠিক ডিসিশান নিতে পারে না। এদের ভালো গুণের মধ্যে এরা জীবনধারাকে প্রচণ্ড পরিমাণে ব্যালেন্স করে চলে। জীবনের প্রতিটা ক্ষেত্রে এরা দুই দিককে ব্যালেন্স করে চলতে ভালোবাসে। এদের প্রথম জীবন কষ্ট ও দুঃখের মধ্যে কাটে এবং পঁয়ত্রিশ ছত্রিশ বছরের পর জীবন কাটে খুশিময়। বন্ধুরা, তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই জন্মছকে শুক্রের ভূমিকা একজন তুলা রাশির জাতক জাতিকাদের জীবনকে অনেক প্রভাবিত করে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্যে একটি স্মরণীয় বছর হতে চলেছে। এতদিন যে সমস্যাগুলিতে জর্জরিত ছিলেন সেগুলি থেকে অনেক মুক্তি পেয়ে যাবে, অনেকভাবে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আমি শুধু এই বছরে বৃহস্পতির গোচর অনুযায়ী প্রেডিকশান করব। বন্ধুরা, প্রথমে বলি স্বাস্থ্য। রাহু সারা বছরই পঞ্চমে বসে থাকবে এবং তার পঞ্চম দৃষ্টি দ্বারা তুলা রাশি বা লগ্নের উপর দৃষ্টি থাকবে। তাই বন্ধুরা, শরীরের দিকে যত্ন নিতে হবে। শরীরে টুকটাক মাথায় যন্ত্রণা, গায়ে ব্যথা, জ্বর, সর্দি কাশি হতেই পারে, তা বলে চিন্তা করবেন না। কারণ দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের আগে অবধি বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টি আপনার লগ্ন বা রাশির উপরে থাকবে। তাই শারীরিক বিষয়বস্তুতে অনেক পদোন্নতি হবে। বন্ধুরা, এরপর আসুন অর্থ। বন্ধুরা, দুই জুন দু হাজার ছাব্বিশ বৃহস্পতিদেব কর্কট রাশিতে উচ্চস্থ হবে এবং বেশ কিছুদিনের জন্য বর্গোত্তম গ্রহ হিসাবে থাকবে। এর ফলস্বরূপ কর্মক্ষেত্রে পদোন্নতি ঘটবে, নতুন কর্মপ্রাপ্তি এবং কর্মের সকল বাধা কাটবে এবং এই দশমে বসে পঞ্চম দৃষ্টি দ্বারা তুলারাশির জাতক জাতিকা দ্বিতীয় ঘর অর্থাৎ অর্থের ঘর, সেখানে দৃষ্টিপাত করবে। ফলে আর্থিক স্থিতি আরও মজবুত করবে। অকারণে অর্থহানি ব্যয় হচ্ছিল সেইটা নিরাময় ঘটবে এবং ফটকা প্রাপ্তিতে সাহায্য করবে। গৃহে নতুন মাঙ্গলিক অনুষ্ঠানের যোগ, গৃহে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে এই দু হাজার ছাব্বিশ সালে। বন্ধুরা, নতুন গৃহ বা ভূমি ক্রয়ে মানে কেনার সুযোগ আসবে এই দু হাজার ছাব্বিশ সালে। বন্ধুরা, উচ্চ বৃহস্পতির উচ্চ দৃষ্টি দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির জাতক জাতিকাদের চরম শিখরে উঠতে সাহায্য করবে। বৃহস্পতির শুভ দৃষ্টি শনির উপর থাকার কারণে আর শনিদেব সারা বছরই বৃহস্পতিদেবের ঘরে থাকার কারণে কর্মক্ষেত্রে চরম উন্নতি দেখা যাবে। ষষ্ঠ আমাদের রোগ, ঋণ, রিপু রোগ নিরাময় করবে, শত্রু দমন করবে, ঋণ থেকে মুক্তি লাভ করাবে। বন্ধুরা, আবার একই বছর দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর বৃহস্পতি গ্রহ রাশি পরিবর্তন করে কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। তুলা রাশি ও লগ্ন সাপেক্ষে এগারো নম্বর ঘরে প্রবেশ করবে। বৃহস্পতি গ্রহটি তুলা রাশি সাপেক্ষে তৃতীয় ও ষষ্ঠ ঘরের মালিক। সে একাদশ ঘরে প্রবেশ করবে, সফলতার ঘরে। তাই কর্মক্ষেত্রে সাফল্য নিশ্চিত দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির জাতক জাতিকাদের। আর এখানে অবস্থান করে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টি আপনার তৃতীয় ঘর, ভাই বোন, প্রতিবেশী, ছোটোখাটো ভ্রমণ, স্মৃতিশক্তি, এই বিষয়গুলিতে অর্থাৎ স্মৃতিশক্তির বিকাশ ঘটবে। বিদ্যার্থীদের বিদ্যায় আগ্রহ বাড়বে। ছোটোখাটো ভ্রমণ এই বছরে আপনার জন্যে খুব শুভ হবে। জাতক জাতিকার কমিউনিকেশান স্কিল বৃদ্ধি পাবে। আর একাদশে বসে সপ্তম দৃষ্টি রাহু গ্রহের উপর পড়বে। এর ফলে রাহুদেবের অশুভ প্রভাব অনেকাংশে নাশ হয়ে যাবে। বন্ধুরা, এক কথায় বলতে গেলে দু হাজার ছাব্বিশ সালটি প্রথম থেকে শেষ অবধি তুলা রাশির জন্যে এক ধরনের অ্যাডভেঞ্চার টাইপের হয়ে থাকবে। প্রতিটা গোচরে শুভ ফল তুলা রাশির জাতক জাতিকাদের জন্যে বয়ে নিয়ে আসছে। তাই আমি এক কথায় বলবো, দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির জাতক জাতিকাদের সুবর্ণ সুযোগ আসছে। বন্ধুরা, তারপর পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সালের রাহু কেতুর রাশি পরিবর্তন ঘটবে। তাই এই রাহু কেতুর গোচরটি আমি আমার নেক্সট তুলা রাশির ভিডিওতে আলোচনা করব। ভিডিও বড় করে লাভ নেই। আর বিশেষ কিছু রেমেডি অবশ্যই নেক্সট ভিডিওতে বলবো।